আপনি তৃণমূলকে ধমকান না, আপনি বেশি বলবেন না, আপনি বেশি বলবেন না।
সকাল থেকে বন্ধের মিশ্র সাড়া jalpaiguri জেলায়। ধূপগুড়ি, jalpaiguri সহ জেলার বিভিন্ন জায়গায় বন্ধের সমর্থনে সাত সকালেই রাস্তায় নেমে পড়েছেন বন্ধ সমর্থকরা। বুধবার লাল পতাকা হাতে বন্ধ সমর্থকদের ধূপগুড়ি শহরের বিভিন্ন দোকান বন্ধ করতে দেখা যায়। ধূপগুড়ি শহরের এদিন সকালেই বন্ধের সমর্থনে মিছিল বের করেন বন্ধ সমর্থকরা। এরপর সকালে যে সমস্ত দোকান খোলা হচ্ছিল সেই সমস্ত দোকান বন্ধ করতে বলেন বন্ধ সমর্থকরা। ধূপগুড়ির পাশাপাশি জলপাইগুড়িতেও রাস্তায় নেমেছেন বন্ধ সমর্থকরা। তবে জলপাইগুড়িতে অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পুলিশ। ইতিমধ্যে বেশ কয়েকজন বন্ধ সমর্থকদের আটক করেছে পুলিশ।
গুন্ডাদের আর পুলিশ টেবিলের তলায় লুকায় থাকবে। একদিন যেই পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেল, সেই পুলিশ একদিন সেলাম সেলাম ঠুকবে, সেলাম ঠুকবে, আপনাদের সামনে বলে দিচ্ছি।
কারা বন্ধ করতে বললো? কারা কারা বন্ধ করতে বললো?
এখনই আসলাম। সিপিএম পার্টি থেকে এসে বললো বন্ধ করতে।
আপনার কিসের দোকান?
আমাদের মিষ্টির দোকান, আমরা কাজ করি।
কোন জায়গায় এটা?
Bureau report, Bengal Journal.